আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে বাসন্তি পোলাও কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেবেন। পোলাও বানানোর জন্য এখানে আমি 2 কাপ গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। চালটাকে সবার প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। প্রায় 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে আমি চালটা খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাল ধোয়া হয়ে গেলে এটাকে আমি রেখে দেবো একটা ছাঁকনির মধ্যে। চাইলে এটাকে একটা থালার মধ্যেও বিছিয়ে রেখে দিতে পারেন, এতে করে চালটা একটু শুকিয়ে আসবে। এভাবে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পরে চালটা কিন্তু এখানে প্রায় ঝরঝরে হয়ে এসেছে। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তারপরেতে অ্যাড করব 2 চামচ ঘি। এখন দিয়ে দেব 1 চামচ আদা বাটা, এরপরে দেব 1 চামচ হলুদ গুঁড়ো এবং তারপরে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব কিছু এখন চালের সাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো মতো মাখা হয়ে গেলে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব 2 চামচ ঘি। এখন দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। গ্যাসের ফ্লেমটা লো করে কাজু বাদামটা আমি এখানে 1 মিনিট মতো ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব বেশ কিছুটা কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশ আরও কয়েক সেকেন্ড ভেজে তারপরে এটাকে তুলে রেখে দেব। এখন ওই ঘিয়ের মধ্যেই অ্যাড করব দুটো তেজপাতা, দিয়ে দেব দারচিনির টুকরো, দিয়ে দেব 4 থেকে 5টা ছোটো এলাচ আর দেব 4-5টা লবঙ্গ। ফোড়নের মশলাটা কয়েক সেকেন্ড এখানে আমি ভেজে নেব।
ফোড়নের মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন দিয়ে দেব আমাদের আগে থেকে মেখে রাখা চাল। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে চালটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভাজলেই হবে। প্রায় 4 মিনিট চালটা আমি এখানে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লো রেখে চালটাকে ভেজে নিয়েছি। চাল ভাজার সময় অন্য একটি গ্যাসে আমি গরম জল বসিয়েছিলাম। যে কাপ দিয়ে চাল মেপে দিয়েছিলাম সেই কাপ দিয়েই মেপে এখন জল দিয়ে দেব। এখানে আমি 2 কাপ চাল ব্যবহার করেছি, তাই ওই কাপেরই 4 কাপ জল আমি এখানে ব্যবহার করছি। যে কাপ বা বাটি দিয়ে চালটা মেপে দেবেন সেই কাপেরই দ্বিগুণ জল পোলাওয়ের মধ্যে দিতে হবে। জল দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করব 1 চামচ চিনি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুপাতে দিতে পারেন। দিয়ে দেব ভেজে রাখা কাজু ও কিশমিশ এবং দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে পোলাওটা ফুটতে দেব। পোলাওটা ফুটে উঠলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে পোলাওটা এখন আমি একবার চেক করে নেব। আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেব যাতে পোলাওটা নিচের দিকে লেগে না যায়। এ অবস্থায় যদি কারোর পোলাও নিচের দিকে লেগে যায় তাহলে কড়াইয়ের নিচে একটা চাটু ব্যবহার করতে পারেন, এতে করে পোলাও কিন্তু নিচের দিকটা ধরে যাওয়ার ভয় থাকবে না। খুব ভালো মতো নাড়াচাড়া করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। ফিরে এলাম 5 মিনিট পরে। আমাদের পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এটাকে আরও কিছুক্ষণ আমি রেখে দেব, তারপরে সার্ভ করব। তাহলে পরে আরও কিছুক্ষণ রাখার ফলে পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.